আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন সবজি কাঁচা খেলে পেট পরিষ্কার থাকে? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মানবদেহের কোন অঙ্গ দিনে একশো আশি লিটার রক্ত ফিল্টার করে? A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ কিডনি। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্যালোরি পোড়ায়? এ হার্ট, বি পেশি, সি মস্তিষ্ক, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর সি মস্তিষ্ক। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি হার্ট? সঠিক উত্তর সি লিভার। কোন মশলাটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? এ জিরা, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি দারুচিনি। তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ জ্বর, বি সর্দি, সি কাশি, নাকি ডি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তর ডি হাই ব্লাড প্রেশার। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? এ হৃদরোগ, বি পেটে আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর বি পেটে আলসার। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? এ মধু, বি চিনি, সি বাদাম, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি বাদাম। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? এ আলু, বি পটল, সি লাউ, নাকি ডি টমেটো?
সঠিক উত্তর সি লাউ। অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? এ আম, বি কাঁঠাল, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? এ আপেল, বি কমলা, সি নাশপাতি নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি নাশপাতি। টমেটো সস শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? এ লিভার, বি মস্তিষ্ক, সি চোখ নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? এ খেজুর, বি আম, সি কাঁঠাল নাকি ডি আনারস? সঠিক উত্তর এ খেজুর। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? A anaemia, B ulcer, C jaundice নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? এ কলা, বি আনারস, সি আপেল নাকি ডি লিচু? সঠিক উত্তর বি আনারস। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? A Japan, B America, C Canada নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর এ জাপান। কোন ফল খেলে শরীরে প্রায় সব রকম ভিটামিনের ঘাটতি পূরণ হয়? এ কলা, বি পেঁপে, সি কমলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি পেঁপে। পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? এ আমেরিকা, বি চীন, সি নিউজিল্যান্ড নাকি ডি রাশিয়া?
সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। মানুষের শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? এ হাড়, বি নখ, সি মাথার খুলি, নাকি ডি দাঁতের এনামেল? সঠিক উত্তর ডি দাঁতের এনামেল। গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? A vitamin C, B vitamin E, C vitamin B nine, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন বি নাইন। কোন সবজি খেলে মাথার চুল পাকার সমস্যা দ্রুত কমে যায়? এ বেগুন, বি টমেটো, সি লাউ, নাকি ডি ঢ্যাঁড়স? সঠিক উত্তর বি টমেটো। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট মুহূর্তে ভালো হয়ে যায়? এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর ডি গোলমরিচ। ভাতের সাথে কোন খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? এ পেঁয়াজ, বি লবণ, সি শসা, নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তর এ পেঁয়াজ। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারে? এ ঘোড়া, বি হরিণ, সি চিতা, নাকি ডি সিংহ? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মানুষের শরীরের সবচেয়ে লম্বা হাড় কোনটি? A humerus, B tibia, C scapula, নাকি ডি ফিমার? সঠিক উত্তর ডি ফিমার। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? A gastric, B diabetes, C diarrhoea, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ডায়রিয়া। কোন খাবার খেলে শরীরের দুর্বল হাড় মজবুত হয়? এ দুধ, বি বাদাম, সি পালং শাক, নাকি ডি সবগুলো?
সঠিক উত্তর ডি সবগুলো। কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ দুধ, বি বাদাম, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি বাদাম। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? এ দুধ, বি কফি, সি দই, নাকি ডি চা? সঠিক উত্তর সি দই। কিসের তেল ব্যবহার করলে চুলকানি দ্রুত কমে যায়? এ সরিষার তেল, B olive oil, C tea tree oil, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর সি টি ট্রি অয়েল। কোন খাবার সকালে খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? এ আপেল, বি ডিম, সি কমলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি ডিম। হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? A ulcer, B cancer, C hypothyroid, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হাইপোথাইরয়েড। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ মিষ্টি আলু, বি করলা, সি টমেটো, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর এ মিষ্টি আলু। কাঁঠাল খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ পেঁপে, বি কোকাকোলা, সি পান, নাকি ডি দুধ? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কিসের রস ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত দূর হয়? এ করলার রস, বি পেঁয়াজের রস, সি শশার রস, নাকি ডি আলুর রস?
সঠিক উত্তর বি পেঁয়াজের রস। কোন সবজি কাঁচা খেলে পেট পরিষ্কার থাকে? এ কুমড়ো, বি টমেটো, সি ঢ্যাঁড়স নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।